ব্যাপারেই আমরা সে ব্যাপারেই আমরা সবসময়ই যেরকমভাবে ডিসিশন নিই যে আমরা সবাই সমস্ত কলেজের রিপ্রেজেন্টেটিভরা একসাথে বসি এবং আলোচনা করে তারপর যা ডিসিশন হবে আপনাদের জানিয়ে দেবো। একটু অপেক্ষা করুন।
চিঠিতে লাইভ ভিডিও রেকর্ডিং এর কথা না বলা হয়েছে, কি বলবেন এই জায়গাটা, যেহেতু আপনাদের প্রধান দাবি ছিল?
কলেজের মিনিটসটা শুধুমাত্র আমি আমার কথা বললাম, আমি জানালাম যে আমরা
দাঁড়িয়ে বলে যান। হ্যাঁ।
আমরা আমরা আমাদের ডিসিশন সবসময়ই প্যান জিবি করার পর সমস্ত কলেজের রিপ্রেজেন্টেটিভ নিয়ে জিবি মিটিং করার পর সেখান থেকে ডিসাইড করি, ডিসাইড করে আপনাদেরকে জানিয়ে দেবো।
ইমেলটা ইমেলটাই আমরা পুরোটা পড়েছি। আমাদের যা ডিসিশন হবে সেটা আমরা ইমিডিয়েটলি জানিয়ে দেবো।
দেখো এই মুহূর্তে
এবং অন্তিম বলা হয়েছে তাদেরকে যে অন্তিম এইটা চেষ্টা রাজ্যের তরফ থেকে, কি বলবো?
অন্তিম হোক, শেষ চেষ্টা হোক, যাই হোক, আমাদের যেটা জানানোর সেটা আমরা জানিয়ে দেবো।
বৈঠক।
আপনাদের লাইভ স্ট্রিমিং কি আপনারা অনড় এই মুহূর্তে দাঁড়িয়ে?
এটা আলোচনা না করে আমরা বলতে পারবো না। আমরা আলোচনা করতে দিই, আলোচনা করে যেটা জানাবো হবে সেটা আপনাদের জানিয়ে দেবো।
এই মুহূর্তে তাহলে আপনারা আলোচনার মাধ্যমে শেষ মানে সিদ্ধান্ত নেবেন?
সিদ্ধান্ত নেবো।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।